হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে কম্পিউটার ব্যবহারিক পরীক্ষায় পাশ করার অসাধারণ চারটি কৌশল নিয়ে কিছু কথা বলবো। যারা লিখিত পরীক্ষায় পাশ করার পর বারবার ব্যবহারিক পরীক্ষা দিতে গিয়ে ব্যর্থ হয়ে ফিরে আসছেন, আশা করছি আপনারা যদি আমার এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন তাহলে আপনাদের আর ব্যবহারিক পরীক্ষা দিতে গিয়ে ব্যর্থ হয়ে ফিরে আসতে হবে না। তাহলে চলেন আমরা মূল আলোচনা শুরু করি। ব্যবহারিক পরীক্ষা পাশ করার প্রথম অসাধারণ কৌশলটি হচ্ছে নির্ভুল টাইপ করা। বিভিন্ন মন্ত্রণালয় ও এর আওতাভুক্ত অধিদপ্তর, পরিদপ্তর, সংস্থা ইত্যাদি ব্যবহারিক পরীক্ষা পাশ করার জন্য যে ক্রাইটেরিয়া দিয়ে থাকে, যেমন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ডাটা এন্ট্রি পদের ব্যবহারিক পরীক্ষাতে মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি উঠানোর কথা বলা হয়ে থাকে, এবং ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, ষাট লিপিকার cum computer operator, computer operator, উচ্চমান সহকারী এই পদগুলোর ব্যবহারিক পরীক্ষাতে মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে ত্রিশ শব্দের গতি উঠানোর কথা বলা হয়ে থাকে। অনেক সময় দেখা যায় অনেক প্রার্থী এই ক্রাইটেরিয়া পূর্ণ করতে মিনিটে এক বা দুই শব্দ কম উঠিয়ে থাকে, তারপরও তারা ব্যবহারিক পরীক্ষায় পাশ করে যায়। আবার দেখা যায় অনেক প্রার্থী ক্রাইটেরিয়া থেকে বেশি গতি উঠানোর পরও তারা ফেল করে। তাদের ফেল করার কারণ হচ্ছে তারা যে টাইপগুলো করছে তার মধ্যে অনেক বেশি ভুল ছিল। তাই আমি আপনাদের বলবো আপনারা নির্ভুল টাইপ করার উপরে সব থেকে বেশি গুরুত্ব দিবেন। ব্যবহারিক পরীক্ষায় পাশ করার দ্বিতীয় অসাধারণ কৌশলটি হচ্ছে নিয়মিত মক টেস্টে অংশগ্রহণ করা। আপনারা কেন মক টেস্টে অংশগ্রহণ করবেন? নিয়মিত মক টেস্ট দিলে ব্যবহারিক পরীক্ষা দিতে গেলে আপনাদের যে হাত পা কাঁপে, নার্ভাস লাগে, এই সমস্যার সমাধান হয়ে যাবে। আপনি যখন সবার সাথে মক টেস্ট দিবেন, আপনার ভিতরে যত জড়তা আছে এই জড়তাগুলো কেটে যাবে। মক টেস্ট দিলে আপনি রিয়েল পরীক্ষার মতো একটি পরিবেশ পাবেন। ব্যবহারিক পরীক্ষায় পাশ করার তৃতীয় অসাধারণ কৌশলটি হচ্ছে প্রচুর প্র্যাকটিস করতে হবে। ইংরেজিতে একটা প্রবাদ আছে, practice makes a man perfect. Practice ছাড়া আপনি কোনো কাজেই সফলতা লাভ করতে পারবেন না। আমরা সবাই জানি যে কোনো কাজে সফলতা অর্জনের জন্য যে বিষয়টি সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে সেটি হচ্ছে প্র্যাকটিস।
ব্যবহারিক পরীক্ষা ভালো করতে হলে আপনাকে রুটিন মাফিক প্রচুর প্র্যাকটিস করার অভ্যাস গড়ে তুলতে হবে। ব্যবহারিক পরীক্ষায় পাশ করার চতুর্থ অসাধারণ কৌশলটি হচ্ছে নার্ভাস হওয়া যাবে না। নার্ভাসনেস যে কোনো কাজে সফল না হওয়ার পিছনে প্রধান অন্তরায় হিসেবে কাজ করে থাকে। আপনার উচিত হবে ব্যবহারিক পরীক্ষা দেওয়ার সময় এই নার্ভাসনেসকে দূরে রাখা। আশা করছি আপনারা যদি এই কৌশলগুলো ফলো করেন, আপনারা নিশ্চিত ব্যবহারিক পরীক্ষায় পাশ করবেন। ভিউয়ার্স, আপনারা যদি আমার এই ভিডিও থেকে কিছুটা উপকৃত হন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, যাতে ভবিষ্যতে আমি আপনাদের জন্য এরকম আরো অনেক ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি।